আপনারা শিল্পী মানুষ, শিল্পী তো কোনোদিন গরিব হতে পারে না। শিল্পীর সম্মান, শিল্পীর স্থান হচ্ছে সবার উপরে।
সেই সম্মানই তো তোমার বাপ ভাইরা দেশে, এমন সম্মানই দেশে যে এখনো গার ব্যথা যায় নাই।
দেখেন ফাল ভাই, আপনি আর অন্য দশটা কথা বলেন, কোনো সমস্যা নাই, কিন্তু চাকর বাকর কইয়া কোনো কথা কইবেন না।
বাপরে তো করে মাইন্ড কেরে, চাকর বাকর কইলে তো মাইন্ডে লাগার কি আছে? তোরা কি চৌধুরী বাড়ির মালিক পক্ষ নাকি?
আম্মা, আমি কিন্তু ঠিকই বুঝি, তুমি কিন্তু আব্বাকে মেলা ভালোবাসো।
এবারে মালিক কি তুমি? তুমি যদি মালিক হবে তাহলে আমি যেভাবে বলবো এখন থেকে সেভাবে কাজ করতে হবে।
এই লম্বা খামাওয়ালা সিঁড়িটা পিউনাইয়ে দিয়ে গেলে চৌধুরী সাহেবের নামেই নাকি আইছে।
তবে লেখাপড়ার খোঁজ খবর মানুষ নেয় গেদা সলপালের কাছ থেকে। আমার মতো উচ্চ শিক্ষা স্টুডেন্টের কাছে এগুলো জিজ্ঞেস করার কি আছে?
ভারী বেয়াদব হয়ে গেছো তো সোজা, কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস হিসাব আছে?
এক চর মারে তোর গালে সবগুলো দাঁত ফেলাই দেবো। বেয়াদব কোনে কার, খুব বড় বুঝদার হয়ে গেছে তাই না?
সরি সরি সরি, দুঃখিত জুসি আলী, আসলে তোমাদের গোপন কথার ভিতর আমি না কয়ে আর কি ঢুকে পড়েছি, সেজন্য অন্যায় হয়েছে, সরি, দুঃখিত। আসলে কি কব কও, মানে সাংঘাতিক একটা ঘটনা ঘটে গেছে, মানে মেলা আগেই আমার আসা উচিত ছিল। আসলে এই পৃথিবীটা কি অশান্তির তার কাটাতে ঘেরা হয়ে গেছে নাকি? এই পৃথিবীতে কি কোনো মানুষ বসবাস করতে পারবে?
তো তা দেখি
কে? ও ও
তো তাতে চাই দিলাম কে?
তাই তো, আগে তো কোনোদিন খেয়াল করি নাই তুই। আটা মানুষটা ডাটি নাই, দেখ একটা কথা বাদ দাও, আসলে যে কথা করার জন্য আইছিলাম বুঝছো।
সালাম আলাইকুম খুনকার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার ঝরু?
তা আপনি এই উদ্দেশ্যহীনভাবে কোথায় চলেছেন?
কি রে ঝরু ভাই, তুই কিরম করে বুঝলো যে খুনকার সাহেব উদ্দেশ্যবিহীন ভাবে হাঁটি যাচ্ছে?
আরে আমি কিরম করে বুঝলাম সে মাঝে যা পরে শুনিসনি, আগে খুনকার সাহেবের মুখের তেন উত্তরটা শোনার জন্য অপেক্ষা করে দেখ আমার কথাটা মেলে কিনা, সত্যি হয় কিনা। খুনকার সাহেব, তাহলে আপনিই কর, আপনি কোথায় চলেছেন?
হুম, না তেমন কোথাও না, আসলে অনেকদিন পর নিজের এলাকায় এলাম তো, তাই ভাবছি সব জায়গাগুলো চিনতে পারি কিনা। তাছাড়া মনটা তো খুব একটা ভালো নেই।
তার মানে ওই উদ্দেশ্যহীনভাবেই, তাই না? কিরে মেরু, রেজাল্ট পালু? আমি কোনো কথা কলি তো তোর গিরাজ্যই হয় না। হ্যাঁ খুনকার সাহেব, আপনাকে ওই জায়গা চিনানোর ব্যাপারে আমি সহযোগিতা করি
না ঝরু, আমি কারো সহযোগিতায় আমার পুরনো জায়গা চিনতে চাই না, আমি আমার স্মৃতি দিয়েই আমার পুরনো জায়গা চিনে নিতে চাই।
না, মানে আপনি আপনার স্মৃতিচিহ্ন দিয়েই সব কিছু খুঁজে বাইর করবেন, কিন্তু ওই সেই স্মৃতিচিহ্ন আপনাকে সঠিক স্থানে নিল কিনা সেটা দেখানোর জন্য তো মানে এলাকার একজন অভিজ্ঞতা লোক দরকার, তাই না? মানে হচ্ছে গিয়ে ধরেন যে আপনি আপনার স্মৃতিচিহ্ন দিয়ে সঠিক জায়গায় গেলেন, মানে শূন্য স্থান পূরণ করলেন কিনা সেটা দেখে শুনে রেজাল্ট দেওয়ার জন্য লোক লাগবে না?
ভালো ভালো, তুমি কি আমার ওই পরীক্ষা নেওয়ার মাস্টার হতে চাও ঝরু? হুম, বেশ ঠিক আছে, চলো দেখি।
মেরু, তুই তাহলে যা, বাড়ি যা, যাই ওই ভাবি সাহেবের যদি কোনো ফুট ফরমাস খাটা লাগে সেটা দেখে গা, যা। আমি এই খুনকার সাহেবের সঙ্গে সঙ্গ দিয়ে তারপর মনে কর তার সাথে করে নিয়ে আসতেছি, যা। চল, চলেন চল চলো।
হ্যাঁ চলো।
Sorry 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 Jui Shefali, sorry sorry.
হ্যাঁ ফাউল, তোর ফাউল ভাই সাথে করে না নিয়ে এসে তুই সরি সরি করছিস কিসের জন্য?
আমাকে তুমি ফাউল করছো জুই? আমি জীবনে কোনোদিন পারতপক্ষে ফাউল কোনো কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত করি নাই। ফাউল মানেই তো অশান্তি, তাই না শেফালি?
যুক্ত নতুন করে কি হবো রে, তুই তো আগা করে ফাউল রে শান্তি।
তুমি কি করছো শেফালি? আমি যদি আগাগোড়া ফাউল হইতাম তাহলে পরে তোমরা সকলে মিলে কি আমাকে শান্তি করে ডাকতে কও?
মানে ফাউলের নাম তো কোনোদিন শান্তি হবে পারে না, ফাউলের অপর নাম হচ্ছে অশান্তি। কে ফুটবল খেলায় দেখো নাই, ভালো প্লেয়ার তার সাথে না পারলে পারে কিন্তু মনে করে ফাউল করে বসে।
স্যার স্যার এখন কর এমন ভাবে খেলার বিবরণ দিস তু, মনে কর তুই মস্ত বড় প্লেয়ার।
প্লেয়ার না হই দর্শক হলে পরে তো খেলাটা বোঝা যায়। কে গত বছর বালুচর মাঠে ওই যে চাটমোহর সবুজ সংঘের যে প্লেয়ারটা সালাম খুব ফাইন খেলে, মনে করে তার পায়ে যদি বল পড়ে তাহলে পরে গোল আর গোল, কেউ ঠেকাতে পারবি না। তারপরে কি করলে বিপরীত পক্ষ না পাইরিয়া ফাউল করে দিল, আর সবুজ সংঘের সব সাপোর্টাররা খেপে গেল, ভন্ডুল হয়ে গেল খেলা। আমার নিজের চোখে অশান্তিটা দেখা।
খেলার গল্প বাদ দে, যা তোর ফাউল ভাইয়ের সাথে করে নিয়ে আসে, তাকে একটু দেখি কেমন দেখা যায়।
দেখতে তো খারাপ না শিবালি, মানে সুদর্শনী, মানে বয়স কম তো খুবই ফাইন দেখা যায়। অবশ্য মানে বয়সের তুলনায় তার মাথার চুল কম হয়ে গেছে, মানে তার আব্বার ধাস পাইছে। আমাদের যে ছোট আব্বা তাকে তোমরা দেখো নাই, মাথা তো পুড়িয়ে ফাঁকা ফিল হয়ে গেছে, মানে মাথা এত সুন্দর তেলতেলা, মনে হয় কিছু বোরিং ছাড়াই ক্যারাম বোর্ড খেলা যায়। খেলবে ক্যারাম বোর্ড খেলে পারো।
তোকে সেই দর্শনদারি ভাগ দেখার জন্যই তো আমরা এখানে বসে রয়েছি, তাই না শিপালি? হ্যাঁ,
আমি অবশ্য তাকে সাথে করে নিয়ে তোমাদের সামনে আসতে চাইছিলাম, মনে করেছিলাম যে জোর করে ধরে হলি পরেও তোমাদের সামনে তাকে মাপ চাওয়াবো, কিন্তু সে তো আসলো না, বিয়াদব তো। আমি অবশ্য তাকে শাসন করে দিছি।
তুই ঘরের কোনায় লিয়ে তাক শাসন করে তো চলবি না, আমরা তো তাক নিজের হাতে একটু আদর করবি চাই। তোর সেই ফাউল ভাই শুদ্ধ ভাষায় কত কথা জানে, তা যে একটু শুনবে চাই।
আমি বুঝতে পারতেছি শিবালি, তোমরা এর কথায় খুব মাইন্ড করেছ, মানে কষ্ট পাইছো। আসলে ঘটনা হলো কি শিবালি, মানে ও তো টাউনের ছাল বলতো, মানে একটু বেশি ফরওয়ার্ড হয়ে গেছে, মানে মুখে কি আসে কি কয় কোনো লজ্জা শরম নাই। অথচ চিন্তা করি দেখো, এই যে আমি এত বড় হয়ে গেছি, এখনো কিন্তু মেয়েদের সামনে কথা কয়ে গেলি পরে কিন্তু লজ্জা লাগে। অথচ শুনলাম সে নাকি ডাইরেক্ট তোমাকে my dear করে ডাক দিছে। আর একটা কথা শুনলাম, সে নাকি আর একটা খুব সাংঘাতিক কথা ভাব।
চিনবির পারতেছেন খুনকার সাহেব? অবশ্য চিনা একটু কঠিন, এত তাড়াতাড়ি সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। মনে করেন দশ বারো দিনের জন্য আমি গ্রামের বাইরে বেড়াবির গেলাম, তারপর ঘুরে আসি দেখতেছি মেলা কিছু গ্রামের চেঞ্জ হয়ে যাচ্ছে, বুঝছেন?
আচ্ছা ঝড়ু, এই যে উঁচু জায়গাটা দেখছো না, ওখানে একটা বড় ঝাউ গাছ ছিল, তোমার মনে আছে?
মনে থাকবি না খুনকার সাহেব, ওই ঝাউ গাছের পাতায় যখন বাতাস এসে লাগতো কিরম ঝনঝন ঝনঝন একটা ফাইন শব্দ হইতো। ওই শব্দ শোনার জন্যে আমরা ছোটবেলায় ওই গাছতলায় এসে খাড়া থাকতাম।
ওই ঝাউতলায় আমাদের বাল্যকালের অনেক স্মৃতি জড়িয়েছিল।
অনেক পুরনো ঝাউ গাছটা প্রত্যেক বৈশাখের ঝড়ে কিছু না কিছু অংশ ভেঙে পড়তো।
কারেক্ট কথা কইছেন। এইরকম একবার ঝড়ে ভাঙের পর ওই ভট্টাচার্য মশাই পুড়িয়ে গাছটাই এক ইট ভাটার মালিকের কাছে বেচে দিল। তারপর রাতারাতি ভাটার আগুনে গাছটা পুড়িয়ে ছাই হয়ে গেল।
হ্যাঁ, সব এমনই হয়। চিন্তা করে দেখো ঝরু, এক সময় ওই যে যে ঝাউ গাছটাকে ঘিরে এই গ্রামের মানুষের কত স্মৃতি, কত আনন্দ ছিল, আজকের ছেলেমেয়েরা জানেই না যে এখানে তেমন কিছু একটা ছিল। এভাবেই সব অতীত হয়ে যায়, বিরান হয়ে যায়।
তোমাকে একটা কথা জিজ্ঞেস করবে চাই।
তো কইছি না ফাউল, তোর কোনো কথা শুনবো না। যা যা এখান থেকে নিজের কামে যা।
আমি তো আমার কামের মধ্যেই আছি, মনে করো আমার যা ডিউটি আমি তো সেটাই করতেছি। শান্তির পক্ষে পথ চলাই তো আমার কাম।
পথ চলবো তো রাস্তায় গিয়ে হাঁটে, আমাদের বাগানের মধ্যে কিসের জন্য?
শিফালি শিফালি, এ পথ চলা তো সেই পথ চলা না। শান্তির পথ হচ্ছে সেই পথ যে পথে তুমি মনে করো যে চলনে বলনে শয়নে স্বপনে জাগরণে, এরকম কি মনে করো যে বিছানায় শুয়ে ঘুমের ভিতরে তুমি সেই পথ দিয়ে হাঁটে চলে যাবে পারো। কে কবিগুরুর ওই মানে কবিতা, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একটা কবিতা লিখে গেছে, আমার এই পথ চলাতেই আনন্দ।
এ সারাই বাজ্জা, বিছনায় শুয়ে থেকে তোর পথ চলে গা, যা। মিজাজ করলে এমনি সেইরকম খারাপ হয়ে রইছে।
তোমাদের মিজাজ যে সবসময় খারাপ থাকে সেটা তো আমি জানি শিফালি জুই, কিন্তু সেই মিজাজ খারাপের কারণটাও আমি জানি। আমার দুই ভাই তোমাদের খারাপ মিজাজে ঘি ঢেলে দিয়ে মনে করে যে আগুন জ্বালা দিছে। তোমাদের মিজাজ সম্পর্কে আমি একটা মানে কথা তোমাদের কবে চাইছিলাম, মানে এই গ্রামের সার্বিক পরিস্থিতি নিয়ে, বুঝছো?
ওরে বাবা, গিরাম নিয়ে তোরা তো চিনতে ভাবনা হঠাৎ করে, ব্যাপার কি রে শান্তি? বোটা করবো নাকি?
তুমি কি করছো শিফালি? যে মাথা নিয়ে আমি বৃত্তি পরীক্ষা শেষ করে পারিছিলাম না, সেই মাথা নিয়ে আমি ভোটে খারাপো। আমার তো কথাটা মনে হলে পরে মনে হয় ফিট হয়ে যাবো। জুই, তোমার ওই ক্লাস ফাইভের বৃত্তি পরীক্ষার স্মৃতিটা মনে আছে, বাল্য স্মৃতি? ওই যে আমি বৃত্তি পরীক্ষা দিবে যায় মনে করো যে অঙ্ক পরীক্ষা করছেন দেখে আমি ফিট হয়ে গেছিলাম, তাই
হায় রে হায়, নির্লজ্জ রে তুই, তোর কি লজ্জা শরম কিছু নাই? করছেন দেখে তুই ফিট হওয়া পড়ে গেছিল, সেই কথা দাঁত বার করে কেলা কেলা করছু। কি বিরাট বাল্য স্মৃতি রে তোর। তুই কোনো কথা কইস না যেন, তোর কথা শুনলে গায়ে ঝাঁটার বাড়ি পড়ে। ও একটা কথা কই, আমার আম্মা তো বাইরে দেখা করবি যাবে কইছে, যাইস।
না জুই না।
আমি আর চাচির সামনে কোনোদিন যাব না। চাচির সামনে গেলে পরেই তোমরা সকলে মিলে তাক গঞ্জনা দিবে। আমার কারণে চাচি কষ্ট পাক সেটা আমি চাই না। চাচির জন্য আমার মনের ভিতর যতই হাহাকার থাক, যতই কষ্ট থাক, আমি কোনোদিনই চাচির সামনে যাব না।
তুমি যত কথা কও সুজা ভাইস্তে, ঝরু ভাইয়ের এইসব কীর্তিকলাপ করলে আমার মোটেই ভালো ঠেকতেছে না। সুযোগ পালি ওই লোকটার সাথে বসে মিটিং করে।
এ তুমি কি করছো মেরুকা? ওই লোকটার সাথে গোপন মিটিং করি সরুকার কি লাভ?
লাভ ক্ষতি কি হচ্ছে সেটা তো আমি কবের পারবো না, ঝরু ভাই ভালো করে কবের পারবি। আমার চোখের সামনে আমি যেটা দেখেছি সেটি তোমার কাছে আমি কয়ে দিলাম।
কি করবো মেরুকা কও, এইবারে সকলেই ওই লোকটা তেল মেরে কথা করছি, খালি আমি একে একে ফাইট করে যাচ্ছি।
এই কথাটা তো আমি মেনে লিবের পারলাম না সুজা ভাইস্তে। তুমি একাই ফাইট করতেছ মানে? আমি কি তোমার মতো ফাইট করে যাচ্ছি নি? ও যে তোমার চাচা তো ভাই যে আমার তিন বিড়ি ধরানির আগুন চাইছিল, বিয়াদবের বিয়াদব।
ওই যে বেদবি করেছিল।
হ্যাঁ, তাক তো আমি কইসে চর মারি বত্রিশটা দাঁত খুলে ফেলার পারতাম। তখন ঝরু ভাই কি করলো? দুই মুখী সাপ হয়ে তোমার এই ভাই বাঁচা দিল না, মনে নাই?
আচ্ছা মেরুকা, ঝরুকা এখন ওই লোকটাকে নিয়ে কনে গেছে?
কোথায় আবার যাবি? প্রকৃতি দেখতে গেছে। উপর যাচক হয়ে যায় কয় কি, খুনকার সাহেব আপনার প্রকৃতি দেখায় আমি একটু সহযোগিতা করি। আরে চিন্তা করে দেখো, ওই লোকটাকে খুনকার সাহেব কয় ডাক দিল কি জন্যে? খুনকার সাহেব তো একজনই, সেটা হচ্ছে আমাদের বাঘা খুনকার। কি কথাটা ঠিক কইছি না ভাজতে?
হ হ হ। আচ্ছা মেরুকা, তুই কি সত্যি কইছাও ঝরুকা নিজের মুখে এসব কথা কয়েছে?
তাহলে আর তোমাকে আমি এতক্ষণ ধরে কি করছি? ওই লোকটার কাছে যায় গদগদ হয়ে যায় কয় কি, খুনকার সাহেব আপনি উদ্দেশ্যবিহীনভাবে কোথায় চলিছেন? আরে এক নম্বরের দালাল হয়েছে, দুই মুখী সাপ, দুই দিকে ঠিক রাহা ধরছে। আচ্ছা নয় ওসব নয় বাদই দিলাম। আচ্ছা ও যে ওই লোকটার সাথে সুযোগ পালিয়ে যায় কথা কয়, বসে মিটিং করে, এটা কি দলীয় সিদ্ধান্ত?
হুম,
তাহলে নেতা হিসাবে কি তোমার নলেজেও কথা কাটা দেশে?
না তো।
তাহলে একবার ভাবি দেখো তো সুজা ভাসতে ঘটনাটা কি হইলো। এটি বলে রাজনৈতিক।
ও খুনকার সাহেব, আপনার সন্তান কয়টা সেটাই তো জানা হলো না।
হুম
আচ্ছা, ওই সবুজটা আপনার ছোট সওয়াল তাই না?
হুম হুম
এই সওয়ালটা গিটারে এত সুন্দর বাজনা বাজায়, গানের গলাও খুব মিষ্টি। আচ্ছা, ওই সবুজের বড় সাওয়াল মেয়েদের মোট কয়টা?
হুম সবুজের বড় আমার একটাই ছেলে, নাম সেলিম, বিদেশ থাকে, পাঁচ ছয় বছর হলো।
ও, তার মানে আপনার ঘরে পুত্র সন্তান দুটি। বাহ, আপনার বংশে তো দেখতেছি কন্যা সন্তানের বড়ই অভাব। আপনার বড় ভাইয়ের ঘরেও তিন পুত্র সন্তান, আপনারও অবশ্য আপন ভাই না।
আচ্ছা ঝড়ু,
যে
ওই সুজাটা একটু বেয়াদব কিসিমের, তাই না?
একটু কইছেন কে, ওই পুরে শরীরই তো বেয়াদবির ঠাসা, এক নম্বরের ফাজিল। কে শোনেন নাই, বেয়াদবির কারণে চৌধুরীর কন্যা ঘরে হাতে মার খায় আছে।
হুম, আমার সাথে বেয়াদবি করেছে। আচ্ছা তুমি কি জানো এই খন্দকার বাড়ির সব সম্পত্তির ওয়ারিশ আমি?
তা জানবো না কে, সেটা তো আমি ছোটবেলাতে নি জানি খন্দকার সাহেব। মনে করেন যে এই গ্রামের অনেকেই ব্যাপারটা ভুলে গেলি, আমি কিন্তু ভুলি নাই। আমার স্মরণ শক্তি মনে করেন আপনার দোয়ায় অত্যন্ত প্রখর। তা খন্দকার সাহেব, আপনি কি এবার এই সম্পত্তির ব্যাপারে কোনো চিন্তা ভাবনা করে আইছেন নাকি?
না, এই ধরনের চিন্তাভাবনা আমি কোনোদিনই করতে চাইনি। যদিও তোমাদের ভাবি আমাকে অনেক দিন ধরে চাপ দিয়ে আসছিল। এখানে এসে বিশেষ করে সুজার বেয়াদবি আমাকে নতুন করে ভাবতে বাধ্য করছে। ভাবছি সব কিছু বুঝে নেব। আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে অপমান করবে, এটা তো সহ্য করা কঠিন।
আসসালামু আলাইকুম।
এই তুমি কিডা?
আমি ফাউল, ফাউল মিঠু।
তুমি এখানে কি জন্যে? কিরা তোমার ঘরের মধ্যে চলে আইতে কইছে?
এত রাগ হচ্ছেন কে? কোয়ার অপেক্ষায় তো মেলাক্ষণই থাকলাম, শেষ পর্যন্ত নিজ দায়িত্বেই সালাম দিবে চলে আইছি।
আরে কথা নাই বার্তা নাই, তুমি ঘরের মধ্যে কিসের জন্য চলে আইছো? এটা কেমন ধরনের ব্যবহার?
ব্যবহারটা ফাউলের মতোই হয়েছে, সেই জন্যই তো আমার নাম ফাউল মিঠু।
তোমার নাম যাই হোক, খবরটা তুমি আর বাড়ির মধ্যে ঢুকবা না, যাও এখান থেকে। হারুন রশিদ।
আপনি তো দেখতেছি ফাউলের মতো ব্যবহার করতেছেন। আপনার ঘরের মধ্যে ঢুকছি তাতে কি হয়েছে? আমি কি খারাপ কিছু করেছি?
না না, মেলা ভালো কাম করিস, জানা নাই জানা নাই হঠাৎ করে একজনের ঘরে ঢুকে পড়িস, সেটা তো খুবই ভালো কাম করিস।
চিনা চেনা হওয়ার জন্যই তো আইছি, এত মিজাজ দেখাচ্ছেন কে? শোনেন, আপনাকে একটা কথা কই, ফাউল হবের পারি, আমার ঘরেও কিন্তু মা বোন আছে।
ঠিক আছে, মেজাজ দেখাচ্ছি না, এখন যাও এখান থেকে, কিন্তু খবরদার আর কখনো বাড়ির মধ্যে আসবে না, কয়ে দিলাম।
চলে তো যাবই, কিন্তু আপনি তো বাড়ির মধ্যে আসার কথা নিষেধ করলেন, আপনার এই কথাটা মনে হয় রাখতে পারবো না, কথাটা কিন্তু কয়া গেলাম।
কে রশিদ, তোমাকে চৌধুরী সাহেব কবে নাগাদ ফিরতেছে জানো নাকি?
তোমার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটা কোশ্চেন করি। এত ঘটনা ঘটে যাওয়ার পরে চৌধুরী সাহেব খালি আমাকে দুজনেরই আছে, তোমাকে এখনো হবে পারে নাই।
হ্যাঁ রশি ঠিক কথাই বলছে। তোমার এই প্রশ্নটা কিন্তু মোগো মনের মধ্যে এক ধরনের আঘাত দিলে মালিক ভাই। তোমাকে মোরা নিজেকে লোক বললেই মনে করি।
নেও রে বাপুরে, হলে আর কি, মনে আঘাত নিও না। এবার কত দেই চৌধুরী সাহেবের খবরটা কি?
খবর এই মুহূর্তে প্রকাশ করবে চাচ্ছি না, তবে খুব অচিরেই আমাদের সকলের জন্য একটা ভালো সুখবর আসবে যাচ্ছে।
শুনলাম কেস টেস নাকি কিছুই হয় নাই, তাহলে চৌধুরী সাহেব পলা থাকতেছে কি জন্য?
এই এই তো একটা ফাউল কথা কইয়ে দিলা, চৌধুরী সাহেব পলাই রইছে, কেডা তোমাকে এই খবরটা দিলে?
এই ভালো কথা মনে করেছিস, ফাউলটা তো দেখা যাচ্ছে না, কনে গেল?
এই হেই তো ভুললেই গেছিলাম, বাড়ির মধ্যে ঢুকে পড়ে নাই তো? হ্যাঁ ল সে কি ল সে। ফাউল ভাই, আপনি কি বাড়ির মধ্যে ঢুকে গেছিলেন নাকি?
হয় খালাম্মা একটু সালাম দিয়ে আসলাম, তোরা তো খালি ব্যারিগেট দিয়ে রাখিস। আরে তোমাদেরই তো খুঁজতেছিলাম, আমি একটা সুরে সুরে গান গাবো, তোমরা বাজাও। এই দেখি সব। আমায় পাগল বলে চলে গেলে তুমি বন্ধু কি, আমার দুঃখে আমি কাঁদি তুমি সুখের ঝি। বাজাও না কে, বাজাও। আমায় পাগল বলে চলে গেলে, কি ব্যাপার বাজাচ্ছ না কে? আমায় পাগল বলে চলে গেলে তুমি বন্ধু কি, আমার দুঃখে আমি কাঁদি তুমি সুখের ঝি।
তুমি কিন্তু খামাখা আমাদের উপর রাগ দেখাচ্ছ। এই রাগটা যদি ওই ফাউলের উপর দেখাতে দিতে, তার গালের উপর একটা চড় মারে, তাহলে না হয় বুঝতে।
এখন ক, তোর আব্বাক তুই কোনে রেখেছু?
কোনে রেখে আইছি এই কথা কর সময় এখনো হয়নি আম্মা। শুধু এইটুকু জানতে পারবো তাকে যেখানে রাখা হয়েছে সে খুব ভালো আছে।
আম্মা, আমি নিজে ইতিহাসে পড়েছি, ওই শাহজাহান নাকি সিংহাসন দখল করার জন্যে তার সবগুলো ভাই হত্যা করেছিল। সেই রকম সব সময় সুজার মনের ভিতরে জ্বলে হিংসে আর অশান্তির আগুন।
রশি ঠিক কথাই বলছে। ওই গানের দলের মিল্টনের কথার উত্তর দিতে যাইয়া ফাউল শব্দটা উচ্চারণ করার লগে লগে চাই দেয় যে ফাউল নাই, আর তখনই মোর মাথাটা ঘুরিয়ে গেল।
সঙ্গে সঙ্গে আমরা উল্টো হয়ে খাড়া দিই, সে মিটি মিটি হাসতে হাসতে ঘরের মধ্যে থেকে বাইরে এসে খাড়াইলো।
এই খুনকার বাড়ির সবচেয়ে শিক্ষিত যদি একটা মানুষ থাকে থাকে সেটা হচ্ছে এই সুজা। আর তুই আমাক অধপতনের মানে জিজ্ঞেস করতেছিস? ঠিক আছে শোন, পতন মানে হচ্ছে নিচে পড়ে যাওয়া।